আরে সামনের মাসে কেন, আমি তোমাকে এ মাসে নিয়ে যাব।
ও বাবা,
আহা বর্ষা, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? তুমি না বলে জায়গাটা অনেক নিরিবিলি, আর এখানে যে কেউ এসে বসতেছে। দেখো না বাচ্চাটা কান্না করছে।
এই যে আপু, আপনি বাচ্চাটা নিয়ে একটু সরে বসেন না, আপনার জন্য তো আমাদের ডিস্টার্ব হচ্ছে।
এ কি ব্যাপার, আপনি এখন বসে আছেন? ওদিকে যান।
না মানে আপু, আসলে হয়েছে কি, আমার সাথে একজন এখানে কথা বলতে আসবে, তাই আর কি আমি এখানে বসে আছি। আমার কথা বলা হয়ে গেলে আমি চলে যাব। আসলে বাবুর অনেক ক্ষুধা পেয়েছে তো, তাই এভাবে কান্নাকাটি করছে আর কি।
ও আচ্ছা, তাই বলে বাচ্চা কাচ্চা নিয়ে আপনার যেখানে সেখানে চলে আসতে হবে?
আরে তুমি কার সাথে কথা বলছো? উনি একটা খ্যাত, দেখো না শাড়ির সাথে কি একটা ব্লেজার পরেছে। শোনো, তুমি কিন্তু বিয়ের পর ওয়েস্টার্ন ড্রেস পরবে, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু সাইড হয়ে বসছি।
আচ্ছা বাদ দাও না এখন।
বর্ষা, তোমাকে কিন্তু এই ওয়েস্টার্ন ড্রেস অনেক সুন্দর লাগছে।
বাবা, ও
তুমি কিন্তু আবার অন্য মহিলাদের মতো বলো না, বিয়ের পরে আমি শাড়ি পরবো।
সবুজ, দেখো না কি বিশ্রী অবস্থা, মহিলাটা এখানেই বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। আর শোনো, আমাদের বিয়ের পরে যদি বাচ্চা হয় তাহলে কিন্তু আমি কখনোই আমার বুকের দুধ খাওয়াবো না। বুকের দুধ যদি খাওয়াই তাহলে আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আমার চেহারা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমার বুকে দুধ খাওয়াতে হবে না, আর তোমার চেহারাটা নষ্ট হবে না। তোমার যা মনে চায় তুমি তাই করবে, প্রয়োজনে আমি তোমাকে কাজের বুয়া রেখে দেবো।
একদম ঠিক কথা বলছো, বাচ্চা তো কখনোই কোলেই নিব না, কাজের বউ রেখে দিব, কাজের বউ বাচ্চাকে মানুষ করবে। এইরকম রাস্তাঘাটে দুধ খাওয়াবো না।
আহা, তোমাকে কে বলেছে রাস্তায় এভাবে দুধ খাওয়াতে? আমি তোমাকে কাজের বুয়া রেখে দেবো বললাম না। আমার কি টাকা পয়সা অভাব আছে নাকি? তোমার যা মনে চায় তুমি তাই করবে।
সবুজ, এখান থেকে চলো, চলে যাই, এই মহিলা কোনোভাবে এখান থেকে সরবে না।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমার জন্য অপেক্ষা করে অনেকক্ষণ যাবত আপনি কষ্ট করছেন, কিন্তু জানেন কি ম্যাডাম, আমি রাস্তায় জ্যামে পড়ে গেছিলাম, সেই জন্য আসতে আমার লেট হয়ে গেছে, এই জন্য আমি খুবই দুঃখিত।
আরে লিটন চাচা, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? রাস্তার একটা মহিলাকে আপনি সালাম দিচ্ছেন, আবার সরি বলছেন। আরে উনি তো ভদ্রতাই বোঝে না।
আরে চুপ করো তুমি। তুমি কাকে রাস্তার মেয়ে বলছো? জানো উনি কে? উনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট ম্যাডাম মানে? আসলে ম্যাডাম আমরা আপনার চিনতে পারিনি, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দেন।
থাক, এখন আর ক্ষমা চাইতে হবে না। এখন যখন জানতে পেরেছেন আমি একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, ঠিক তখনই আপনি আমার কাছে ক্ষমা চাইছেন। আচ্ছা, হতেও তো পারতাম, আমি একজন সাধারণ মহিলা, আমি একটা সন্তানের মা, তাই বলে আপনারা এভাবে মানুষকে অপমান করবেন? শুনুন, কারো সম্পর্কে ভালোভাবে না জেনে কাউকে মন্তব্য করা উচিত নয়। আচ্ছা, আপনারা যেন একটু আগে কি নিয়ে কথা বলছিলেন? আপনাদের বিয়ে হলে আপনি চান আপনার স্ত্রী যেন সবসময় ওয়েস্টার্ন ড্রেস পরে থাকে, এতে করে নাকি আপনার ভালো লাগবে। আচ্ছা, এবার আপনি বলেন তো, আপনি কি একজন আদর্শ স্বামী হওয়ার যোগ্য? কোনো ভালো স্বামী কি কখনো চায় তার স্ত্রীর সৌন্দর্য সে নিজে ব্যতীত সবাই দেখুক? কখনোই চায় না। একজন আদর্শ স্বামী সবসময় চায় তার স্ত্রীর সৌন্দর্য শুধুমাত্র তার জন্য থাকুক, সে তার স্ত্রীকে পর্দায় রাখতে চায়, ঢেকে শুনে রাখতে চায়। আচ্ছা যাই হোক, এবার আসি আপনার পালায়। এই যে মিস ম্যাডাম, আপনিও যেন কি বলছিলেন, আপনাদের বিয়ে হয়ে গেলে আপনি কখনো বাচ্চার মা হলে আপনি আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিংই করাবেন না। আচ্ছা, আপনি কি জানেন মাতৃত্বের স্বাদ কোথায়?
যখন একটা সন্তান তার মার ব্রেস্ট ফিডিং করে। একটা সন্তানের প্রতি মায়ের দায়িত্ব, কর্তব্য, টান, ভালোবাসা কোথা থেকে আসে জানেন? এই রক্ত থেকে। এটাকেই বলা হয় রক্তের টান। আপনি হয়তো এ বিষয়ে জানেনই না। আমি একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হওয়া সত্ত্বেও এরকম সাধারণ বেশে কেন চলি জানেন? শুধুমাত্র এই আপনাদের মতো মুখোশধারী কিছু মানুষদের চেনার জন্য। এটার নাম জীবন না। আপনি হয়তো মজা মাস্তি সবকিছুই করতে পারবেন, কিন্তু আপনার সন্তানের কাছে কখনোই আপনি প্রকৃত মা হয়ে উঠতে পারবেন না। এই যে একটু আগে আপনার বয়ফ্রেন্ডই তো বলছিল আপনাকে বিয়ের পর আপনাদের সন্তানাদি হলে সে তার সন্তানকে বোয়া দিয়ে মানুষ করবে। আচ্ছা, একজন মায়ের সাথে কখনো বোয়া দিতে পারে? আপনারা কি বোয়ার হাতে মানুষ হয়েছিলেন? আমার তো মনে হয় না আপনারা কখনো কোনো মায়ের আদর পেয়েছেন, মায়ের আদর্শে বড় হয়েছেন। শুনুন, মায়ের শিক্ষাই হচ্ছে বড় শিক্ষা। আপনারা যত বড় বড় স্কুল কলেজে পড়াশোনা করেন না কেন, যার ভেতরে মায়ের শিক্ষা নেই তার ভেতরে কোনো শিক্ষা জ্ঞানই নেই।
প্লিজ ম্যাডাম, আমাদেরকে আর এভাবে লজ্জা দেবেন না। আসলে আপনার কথাগুলো এভাবে কখনো ভেবে দেখিনি। এই, তুমি ম্যাজিস্ট্রেট ম্যাডামের কাছে মাপ চাও।
ম্যাডাম, আসলে আমি বুঝতে পারি নাই, আর আপনি যেভাবে বলছেন আমি সেইভাবে কখনো ভেবে দেখি নাই। আসলে আমিও তো একদিন মা হব, আপনার মতো করে যদি ভাবতাম তাহলে হয়তো এই নোংরা চিন্তা ভাবনা আমার মাথায় আসতো না। আমাকে ক্ষমা করবেন madam, I am extremely sorry.
আচ্ছা ঠিক আছে, আপনারা যে আপনাদের ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক।
ম্যাডাম, গাড়ি রেডি, চলুন।
হ্যাঁ, আপনিও চলুন, আপনার সাথে অফিসে বসে কথা বলবো।
ঠিক আছে ম্যাডাম।